যুব সমাজকে এই বিষয়ে বলতে চাই যে যারা বেকারত্ব আছেন, বিভিন্ন কর্মসংস্থানের কোনো ব্যবস্থা হচ্ছে না, আমি তো তাদেরকে বলবো কর্মসংস কর্ম এমনই একটা জিনিস, আপনি এটা যে কোনো একটা ছোটোখাটো মুরগির ফার্ম বলেন, মাছের ফার্ম ইয়া ইয়া বলেন বা গরুর বলেন, যে কোনো একটা দিয়া ছোটো করে শুরু করেন, আপনি যত লেগে থাকবেন ততই সফলতা পাবেন। কর্ম কোনোটি ছোট না, আপনি একটা কর্ম ইনশাল্লাহ করেন, এটা করার মতোই করবেন, মানে এটা যতটুকু শ্রম দেওয়ার প্রয়োজন তার চেয়ে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, সফল হবেন ইনশাল্লাহ। আমি বলবো যারা বেকার আছেন যুব সমাজ, আপনারা নৈরাশা হবেন না, ছোটোখাটো যে কোনো মোরগ হোক, গরু হোক, মাছ হোক, আপনারা ছোটোখাটো একটা কাজ দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ একদিন সফলতা আসবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি আজকে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের গোপীনাথপুর গ্রামে। এই গ্রামটিতে দীর্ঘদিন যাবৎ ওনার ছাত্র জীবন থেকেই উনি মৎস্য ব্যবসার সাথে জড়িত এবং মাছ চাষ করে বাংলাদেশের উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এমন একজন ব্যক্তিত্ব আজকে আমরা ওনার সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। YouTube channel ALLO T V ninety six, Facebook page S K R T V, Shahin Khan Rahul Facebook page, TikTok এবং ইনস্টাগ্রাম, যারা যেই প্ল্যাটফর্ম থেকে এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ফিশারিটি আমাদের গোপীনাথপুর ইউনিয়নের মধ্যে আবু ইব্রাহিম মৎস্য খামারটি অত্যন্ত ঐতিহ্যবাহী একটি মৎস্য খামার। এই মৎস্য খামারটি উনি প্রায় পঁচিশ বছর ধরে এই মৎস্য খামারটি পরিচালনা করে যাচ্ছেন, পুরাতন। এবং ওনার ইসমাইল টেন্ডার্স যে মৎস্য খাবারের দোকানও রয়েছে, ফিট ফিটের দোকানও রয়েছে এবং উনি অত্র এলাকার একজন সম্মানী ব্যক্তি এবং মৎস্য চাষ করে দশ পনেরো জন লোক উনি কর্মস্থানের সুযোগ করে দিয়েছেন। তাই অ্যান্ড্রয়েড টিভি, আলো টিভি নাইনটি সিক্স এর পক্ষ হইতে ওনাকে অভিনন্দন। উনি বেকার সমস্যার সমাধান করতেও সমাজে এগিয়ে আসছেন। মোহাম্মদ আবু ইব্রাহিম অত্যন্ত দক্ষতার সাথে উনি মৎস্য চাষ করে বাংলাদেশের ভাবমূর্তি উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এমন একজন ব্যক্তিত্ব আজকে আপনাদের সামনে উনি আলোচনা করবেন। প্রিয় দর্শক, সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ আবু ইব্রাহিম, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার গোপীনাথ গ্রামের একজন মৎস্য সফল মৎস্য চাষী। আমি দীর্ঘদিন যাবৎ প্রায় বিশ পঁচিশ বছর যাবৎ মৎস্যের সাথে জড়িত আছি। জীবিকা নির্বাহের তাগিদে আমি মৎস্য চাষ করি এবং অন্যান্য ছোটোখাটো আরও খামার আছে। আমি একটি খামারের পরিকল্পনা নিতেছি, অলরেডি কাজ হওয়ার কাজ আরম্ভ করার একটা অল্প কিছু দিনের মধ্যে কাজ শুরু করব। আমি আমার ছাত্র লাইফ থেকে আমি মাছের সাথে জড়িত। আমি যখন ক্লাস সিক্স সেভেনে পড়ি তখন থেকে আমি মাছের সাথে সম্পৃক্ত এবং টুকটাক ছোটোখাটো হাল এবং ছোটোখাটো পুকুর রেখে আমি মাছের সাথে জড়িত ছিলাম আমার ছাত্র লাইফ থেকে। ক্লাস সিক্স সেভেন থেকে আমি এই ব্যবসার সাথে জড়িত। আমার এখন বর্তমানে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা পুকুরের মতন আছে, ছোট বড় মিলে সব মিলে তিরিশ পঁয়ত্রিশটা পুকুরের মতো আছে। গোপীনাথপুর বলতে গোপীনাথপুর, জগন্নাথপুর, নেমতাবাদ, বিভিন্ন গ্রামে পুকুর লিস্ট নিয়ে আমি বিভিন্ন জায়গায় ব্যবসা করি। তো আমার পুকুর বর্তমানে গোপীনাথপুর, নেমতাবাদ এবং জগন্নাথপুরে আছে। একটু সমস্যা হয় লেবার ফাংশনটা একটু কাজ করতে যায়, লেবার ফাংশনটার একটু বিশেষ করে একটু সমস্যা, লেবারটা হয়তো পুরোপুরি পাওয়া যায় না বা একটা মানুষ থাকতেও বিভিন্ন বিভিন্ন সমস্যা দেখায়, বাড়িতে যাইলে হয়তো আসতেছে না। মানে এই কাজটা একটু কষ্টকর, যেহেতু মৎস্য কাজ, এটার কোনো কাজের কোনো টাইম টেবিল নাই। হয়তো দেখা গেছে যে কোনো সময় কাজ করতে পারে, কাজ করা লাগে কেটে রাতে বারোটা একটা বাজে দেখা গেছে আবহাওয়ার কারণে মাছ হয়তো বাইসা যায়, অক্সিজেন ফল করে রাত্রেবেলা অক্সিজেন দিতে হয় এবং দেখাশোনাটা আসলে মাছের ব্যবসাটা অত্যন্ত কষ্টকর এবং মাছটাকে বেশি টেক কেয়ার করতে হয়, আর নাইলে ব্যবসা মানে মাছ মাছের ব্যবসা করে কেউ লাভবান হবেন না যদি এটার সাথে ভালোভাবে এবং শ্রম এবং খেটে না থাকেন। একটা সময় আসলে বলতে গেলে কি, এই মাছের ব্যবসা করে আজকে আমার এতটুকু আশা, আমি মাছের ব্যবসা করে লাভবান না বললে এটা ভুল হবে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে উনি আমাকে এই মাছের ব্যবসার সাথে সম্পৃক্ত হওয়ার পরে আমাকে ভালো রাখছে। হয়তো আগে একটু ব্যবসা বাণিজ্য ভালো হইতো, কিন্তু বর্তমানে খাদ্যের যে চাহিদা, খাদ্যের যে ডিমান্ড, হয়তো খাবারের সাথে মাছের চাষ করা এবং দেশের যে দ্রব্যমূল্যের দাম বাড়ছে, এতে মনে হয় না আর প্রফিট হয় না। তারপরেও এটা ছোটবেলা থেকে যেহেতু সম্পৃক্ত, এই ব্যবসা আমার প্রফেশনাল ব্যবসা হয়ে যাচ্ছে, তাই বিদায় এখনো ব্যবসার সাথে লেগে আছে। এর তুলনায় হয়তো আমরা যখন ব্যবসা শুরু করছিলাম তার থেকে দ্বিগুণের উপরে চলে গেছে খাদ্যের দাম। আমি যখন ক্লাস জি জি আমি যখন ক্লাস সিক্স সেভেন তখন খাদ্যের দাম অনেকটাই কম ছিল। এখন তখন আমরা ডুবা আদারটা পাইতাম সতেরো আঠারো হাজার টাকা টন, আর জি আর হে ডুবা আদার এখনকার ভালো একটা আদার হলে ষাট পঁয়ষট্টি হাজার টাকা লাগে। আর বাসাটা আমরা খাওয়াইতাম আড়াইশ তিরিশ বত্রিশ হাজার টাকা, এখন ভালো খাবারটা খাওয়াইতে আশি পঁচাশি নব্বই লাগে। আসলে আমরা যারা প্রকৃতপক্ষে বড় খামারে আছে তারা আসলে রেণু আইনা পোনাটা নিজে নার্সিং করতে হয়, আর নাহলে ব্যবসা করে প্রফিট করা সম্ভব না। আর রেণুর পুকুরটা যেটা, এটা আপনাকে পুকুরটা শুকাতে হবে, রোদে মাটিটা যদি শুকায়া ভালোভাবে রোদের তাপ দিয়ে মাটিটা মানে দোলা সিস্টেম করা যায় তাহলে সবচাইতে বেটার। এবং আমরা রেণুটা বিশেষ করে হয়তো আমরা শালদা নদীতে বেশিরভাগ সংগ্রহ করি, শালদা নদীতে আনি, পার্শ্ববর্তী নয়নপুর বিনাকুটি আছে ওইখান থেকে আনি, আইনা পোনাটা আমরা প্রথম অবস্থা এক রেণু না, রেণু পোনা আনি আমরা কেজি হিসাবে আনি, আনি এটা ভাগ্য ভালো হইলে হয়তো এক লাখ পোনায় আপনি লাখ দেড় লাখ পোনা পাওয়া যায়, অনেক আবার দুই আড়াই লাখ পাওয়া। এটা হইলে পোনা নার্সিং এর উপর, আপনার পুকুরের পরিবেশের উপরে ডিপেন্ড করবে আপনি কিরকম পাবেন কি না পাবেন। আসলে পুকুরের পরিবেশটা যদি ভালো হয়, মাটিটা ভালো হয়, তলদেশ ভালো হয়, রোদ্রের তাপমাত্রা সময় লাগে, সবসময় লাগে, তাইলে পোনাটা সবচাইতে বেটার হয়। আর এই পোনাটা আমরা সাধারণত একটা পুকুরের মধ্যে প্রায় এক দেড় মাস নার্সিং এর পরে পোনাটা হয়তো একটু বিভিন্ন পুকুরে পাতলা করে ছিটাই দিতে হয়, তাইলে পোনাটা ভালো গ্রোথ আসে এবং ভালো পাওয়া যায়। আর এ আমরা এই পোনাটার প্রথমত আনলে, ছোট থাকতে প্রথমত আনলে আমরা যে ডিমের যে কুসুম এবং ময়দা ওইটাই খাওয়াই।
কি কি খাবার খাওয়া ছোট থাকতে
ওইটা তিন চার দিন খাওয়ার পর আমরা হোল ভিজায় খুব পাতলা করে খাওয়াই, পাউডার সাথে পাউডারও খাওয়ানো। আমরা এখানে এই পুকুরটা তো মনে করেন রেণুটা আমরা মাস দুই মাস করার পরে পোনাটা পাতলা করি, চেঞ্জ করি, মানে পাতলা করে একবার নিয়ে যাই না।
চেঞ্জ করে
আবার এটা তো পরিমাণ মতো রাখি মাছের গ্রোথ আসা, হ্যাঁ মাছের গ্রোথ আসার জন্য অন্য পুকুরে ছিঁড়ে দিয়ে দিই।
অন্য আরেকটা ওই এনসিও আসলে এটা চাষের উপর।
চাষের উপযোগী হয়তো আমরা পাঁচ ছয় ইঞ্চি হইলে চাষের উপযোগী, কিন্তু যত বড় করে চাষে দিতে পারেন ততই পোনাটা সেফটি, অন্য অন্য পশু পাখি এবং সাপ থেকে পোনাটা রক্ষা করা যায়। মাছটা আমরা চাষ করি, এটা আপনার আমি অনেক পুকুরে মাছ এক বছরও চাষ করি, আট মূলত আট নয় মাস চাষ করলে মাছটা বেচার উপযোগী হয়। এখন এটা যার যার ক্রাইসিসের উপর ডিপেন্ড করে, কেউ টাকার বিশেষ প্রয়োজন হলে হয়তো মাছটা ছয় সাত মাসে বিক্রি করে দেয়, আর কারোর প্রয়োজন না হলে এক এক বছর রাখে, এক বছর দশ এগারো মাস পালে। যেমন আমার এইবার মাছ আমি বিক্রি করছি লং টাইম, প্রায় তেরো মাস রাখে বিক্রি করছি। বাজার ভালো ছিল না, খাদ্যের যে দাম ছিল আর পুকুরে যে হস্ত খাবার খাওয়া হয়েছে ওই হিসাবে মাছের প্রফিট আসে না, এই জন্য মাছটা আবার লং টাইম ছিল অপেক্ষা করছি। তা তো মনে হয় না এবার লাভবান হব, তারপর চেষ্টা করতেছি। আমার এবার হচ্ছে প্রায় প্রতিদিন দুই টনের উপরে খাবার লাগে, যে আমার যে প্রতিদিন প্রায় দেড় লক্ষ টাকার উপরে খাবার লাগতেছে, ঠিক না? হয়তো খাবারের দাম, দ্রব্যমূল্যের দাম বাড়াতে, আর খাবারে কিন্তু আগের মতন কোম্পানিরা পুটিং ইউজ করতেছে না। কেন করতেছে না? খাদ্যের দাম বাড়াতে হয়তো পুটিংয়ের ঘাটতি, এই জন্য মাছের তেমন গ্রোথ আসছে না। যদি বর্তমান আমাদের যে সরকার আছে উনি যদি বিশেষ করে একটু যারা মৎস্য খামারে আছে তাদের ফাইল যদি একটু লক্ষ্য দিত এবং তাদেরকে একটু সুযোগ সুবিধা দিত, এই মাছের যে খাদ্যটা দায়িত্বটা যাতে প্রোটিনটা পরিপূর্ণ দেয় এবং খাবারটার দামটা যদি একটু সেফটি করতো, তাইলে হয়তো বর্তমান মাছ চাষির জন্য একটা বড় অগ্র অধিকার রাখতো, ভূমিকা রাখতো এবং দেশের মাছ চাষে আয়ের আর একটু উন্নত হতো চাষিরা। ব্রাহ্মণবাড়িয়া এবং বিশেষ করে কসবা আখড়া মৎস্য চাষ দিয়ে অনেকটা এগিয়ে আছে। এই যে আমার প্রতিদিন প্রায় দেড় লক্ষ টাকা পার ডে, দেড় লক্ষ টাকার প্লাস খাবার লাগে, হয়তো আমার মতন একটা ক্ষুদ্র চাষির জন্য সেটা অনেকটাই ডিফিকাল্ট।
তো আমি বর্তমান সরকারের কাছে বিনীত আহ্বান জানাবো যে দয়া করে মাছের বিশ্ববাজারে মাছের অগ্রগতি রাখার জন্য, বিশেষ করে বাংলাদেশের যত মৎস্য চাষী আছে সকলের প্রতি যদি আপনি সুদৃষ্টি দেন, কসবা উপজেলার বা পর্যায়ে যে একটা মৎস্য চাষীদের যদি আপনি একটা লোনের সুব্যবস্থা করে দিতেন এবং লোনের যে একটা প্রাইস ইন্টারেস্ট আছে ওইটা যদি একটু কমিয়ে আমাদের মৎস্য চাষীদেরকে যদি আপনি একটু সুযোগ দিতেন, আমরা আরো মৎস্য চাষের মধ্যে এগিয়ে যেতাম এবং দেশের মধ্যে সাফল্য অর্জন করতাম। এই দৃষ্টি আমি বর্তমান সরকারের সুদৃষ্টি কামনা করি। যুব সমাজকে এই বিষয়ে বলতে চাই যে যারা বেকারত্ব আছেন, বিভিন্ন কর্মসংস্থানের কোনো ব্যবস্থা হচ্ছে না, আমি তো তাদেরকে বলবো কর্মসংস কর্ম এমনই একটা জিনিস, আপনি এটা যে কোনো একটা ছোটোখাটো মুরগির ফার্ম বলেন, মাছের ফার্ম ইয়া ইয়া বলেন বা গরুর বলেন, যে কোনো একটা দিয়া ছোটো করে শুরু করেন, আপনি যত লেগে থাকবেন ততই সফলতা পাবেন। কর্ম কোনোটাই ছোট না, আপনি একটা কর্ম ইনশাল্লাহ করেন, এটা করার মতোই করবেন, মানে এটা যতটুকু শ্রম দেওয়ার প্রয়োজন তার চেয়ে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, সফল হবেন ইনশাল্লাহ। আমি বলবো যারা বেকার আছেন যুব সমাজ, আপনারা নৈরাশা হবেন না, ছোটোখাটো যে কোনো মোরগ হোক, গরু হোক, মাছ হোক, আপনারা ছোটোখাটো একটা কাজ দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ একদিন সফলতা আসবে। পরিশেষে আমি বর্তমান যে সরকার, বাংলাদেশের যে বর্তমান সরকার নিয়োজিত হয়েছেন, আমি ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং আমাদের মৎস্যকর্ম যারা মৎস্য কর্মকর্তা আছেন সারা বাংলাদেশের, আমি সবার সুস্বাস্থ্য কামনা করি এবং মৎস্য চাষী ভাইদেরকে আমি তাদেরও সুস্বাস্থ্য কামনা করি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি দেশবাসীর জন্য, দেশবাসীর কাছে আমি দোয়া চাই। ALLO TV ninety সিক্সে অত্যন্ত ধন্যবাদ জানাই আপনারা এসে এই এই উপস্থাপনা করার জন্য এবং দেশবাসীকে দেখানোর জন্য, যাতে আমি প্রত্যেক যুব সমাজের কাছে এই আহ্বান জানাবো, এই উপস্থাপনা দেখে আপনারা উদ্যোগ উদ্যোক্তা হন এবং কোনো ব্যবসাকে ছোট মনে করবেন না, যে কোনো কাজই করেন সেটা লেগে থেকেই করবেন, ইনশাল্লাহ সফল হবেন আপনারা। যেমন আমি ক্লাস সিক্স সেভেন থেকেই লেগেছিলাম বিদায় পরিশ্রম করছি বলে আজকে আমি সফলতার দরজায় এসেছি। তো আপনারাও ইনশাল্লাহ আসবেন এবং আমার এখানে সবসময় পাঁচ সাতটা লোক কর্ম করতেছে, তাদের একটা কর্ম ব্যবস্থা হচ্ছে এবং আল্লাহর রহমতে, এটা আল্লাহর রহমতে হচ্ছে, কারণ আমার এখানে থাকা এদের জীবিকা এবং পরিবার নির্বাহ করতেছে, এটা হলো সবচাইতে বড় আল্লাহর মেহেরবান। আমি দোয়া করব আপনারা সবাই এরকম উদ্যোক্তা হন এবং পাশাপাশি এরকম ছোটোখাটো যারা বেকার আছেন তারা শুরু করেন, ইনশাল্লাহ দোয়া সফলতা আসবে। এই বলে আমি আমার উপস্থান শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বিশ্ববাসী।